অভিযোগ আছে, সংবাদের নামে বেশিরভাগ ক্ষেত্রে গুজব প্রচার করে ভারতীয় প্রচার মাধ্যম রিপাবলিক বাংলা। চিৎকার আর ভাড়ামো দিয়ে সেই অপতথ্যগুলো বিশ্বাসযোগ্য করার আপ্রাণ চেষ্টাও চালানো হয়। তবে সেটা বেশিক্ষণ টেকে না, কারণ ফ্যাক্ট চেক করে সত্যটা বেরিয়ে আসে। এই যেমন বুধবার রাতে রিপাবলিক বাংলা একটা ভিডিও প্রচার করে বলতে থাকে, দেখুন পাকিস্তানকে কিভাবে শেষ করে দিচ্ছে ভারত, দেখুন। কিন্তু ফ্যাক্ট চেক করে দেখা গেল সেটা ছিল গাজায় ইসরায়েলি বিমান হামলার দৃশ্য, তাও ভিডিওটি দু হাজার তেইশ সালের। ওদিকে পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এই ঘটনার প্রেক্ষিতে পাকিস্তানের হামলায় বিধ্বস্ত ভারতের যুদ্ধ বিমানের দৃশ্য দাবিতে একটি ছবি ইন্টারনেটে প্রচার হচ্ছে। ফ্যাক্টচেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার নিশ্চিত করে প্রচারিত ছবিটি বাস্তব নয়, বরং এটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ছড়িয়ে পড়েছে যেখানে হাসনাত আবদুল্লাহকে দুই পা এবং এক হাত ব্যান্ডেজ মোড়ানো এবং হুইল চেয়ারে বসা অবস্থায় দেখা যায়। দাবি করা হচ্ছে এটি গাজীপুরে তার উপর হামলা পরবর্তী ছবি। ছবির কমেন্টে চলেছে সাইবার বুলিং। পরে ফ্যাক্ট চেক করে সত্যিটা সামনে আসলো। জানা গেল হাসনাত আবদুল্লাহর এই ছবিটি বাস্তব নয়, বরং এটাও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। ওদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের ছবি ব্যবহার করে দৈনিক জনকণ্ঠের আদলে একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে দাবি করা হয়েছে মির্জা আব্বাস নাকি চাঁদাবাজিকে সমর্থন করে বক্তব্য দিচ্ছেন। তবে সত্যিটা সামনে আনল রিউমার স্ক্যানার। তারা জানায় এমন কোনো মন্তব্য করেননি মির্জা আব্বাস এবং জনকণ্ঠ এমন কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি। জনকণ্ঠের আদলে ফটোকার্ড তৈরি করে ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে।